আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছি।
কাকা, হাটের বাজারটা কেমন আজকে?
আজকে বাজারটি ঢিল ঢিল বাজার,
বাজার ডিল কেন কাকা?
গরু উঠছে লেওয়ার মানুষ না,
আমদানি বেশি কিন্তু কেনার লোক নেই। এগুলো কিনে আসছেন কাকা সঙ্গে?
এক হাজার টাকা মন ফের
কিনে আসছেন কাকা এগুলো সঙ্গে? ষাঁড় বাচ্চা। তো কি জাতের ষাঁড় বাচ্চা হবে কাকা?
আল্লাহ বাজার রাখলি তো বাবু পাঁচ ছয় মন করে হবো।
পাঁচ মানে কি জাতের বলছি, জাত কি এগুলার? ক্রস সবগুলো না? ফ্রিজিয়ানও আছে মনে হচ্ছে। তো দাম চাচ্ছেন কেমন এগুলার? চল্লিশ থেকে শুরু করে পঞ্চাশের মধ্যে থাকবে। বয়স কেমন থাকবে বাচ্চাগুলার? বয়স কেমন থাকবে? ছয় মাস থেকে শুরু করে আট মাস। ঠিক আছে কাকা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।